3 দিনের সফরে ঢাকায় এসেছেন ভুটানের প্রধানমন্ত্রী ডাক্তার লোতে শেরিং। মঙ্গলবার সকাল 9:30টার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে ভুটানের প্রধানমন্ত্রীকে বহনকারী বিমান। তাকে অভ্যর্থনা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিমানবন্দরে দুই নেতার সম্মানে গার্ড অব অনার দেওয়া হয়। বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী ও স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনে অংশ নিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমন্ত্রণে এই সফর করছেন doctor Lotay Tshering. Bangladesh police women নেটওয়ার্কের BPWN উদ্দেশ্যে পুলিশের মহাপরিদর্শক IGP doctor Benazir Ahmed বলেছেন, স্কুলে স্কুলে গিয়ে মেয়েদের উৎসাহিত করতে হবে যাতে তারা পুলিশে যোগ দিতে আগ্রহী হয়। সোমবার দুপুরে রাজধানীর রাজারবাগে বাংলাদেশ পুলিশ অডিটোরিয়ামে gender responsible policing and approach of Bangladesh police শীর্ষক অনুষ্ঠানে প্রধান অতিথি বক্তব্যে তিনি একথা বলেন। মানিকগঞ্জের দৌলতপুর উপজেলার প্রাণকেন্দ্র ইউনিয়ন চকমিরপুর ইউনিয়ন পরিষদ নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন চকমিরপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী মাসুদুল হাসান। বেলা 11 ঘটিকায় তিনি রাস্তাঘাটে জনসাধারণের মাঝে মাস্ক বিতরণ করেন এবং জনগণকে স্বাস্থ্যবিধি মানার ব্যাপারে সচেতন করেন। পরবর্তীতে তিনি মোটরসাইকেল র্যালি বের করে এবং ইউনিয়ন পরিষদের বিভিন্ন ওয়ার্ডে মোটরসাইকেল র্যালি নিয়ে পরিদর্শন করেন। নওগাঁর ধামরহাটে সদ্য সমাপ্ত হওয়া জাহানপুর ইউনিয়ন আওয়ামী লীগের ত্রিবার্ষিক কাউন্সিলে নবনির্বাচিত সভাপতি লুইসার রহমানের উদ্যোগে দলকে সুসংগঠিত করতে নেতাকর্মীদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। 22 মার্চ দুপুর 2টায় ঐতিহাসিক আলতা দিঘি জাতীয় উদ্যানে জাহানপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি লুইসার রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ দেলদার হোসেন, সাংগঠনিক সম্পাদক ও উপজেলা পরিষদের চেয়ারম্যান আজহার প্রমুখ। নওগাঁয় প্রান্তিক কৃষি উন্নয়ন সমবায় সমিতি লিমিটেডের শুভ উদ্বোধন হয়েছে। বর্ষাইল বাজারে শিউলি প্লাজায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উদ্বোধন করেন নওগাঁ সদর উপজেলার ভাইস চেয়ারম্যান জনাব মোহাম্মদ ইলিয়াস তুহিন রেজা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বর্ষাইল ইউনিয়নের চেয়ারম্যান জনাব শামসুজ্জোহা, বর্ষাইল ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি জনাব শ্রী স্বপন কুমার মণ্ডল, সাধারণ সম্পাদক জনাব DM Monirul Islam ও সাংবাদিক আব্দুর রউফ পাভেল প্রমুখ। আলোচনা সভা শেষে প্রধান অতিথি বৃক্ষরোপণ ও গাছের চারা বিতরণ করেন। ঝিনাইদহে ইসলামিক ফাউন্ডেশনের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। এই উপলক্ষে আজ সকালে জেলা ইসলামিক ফাউন্ডেশনের কার্যালয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মজিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন স্থানীয় সংসদ সদস্য Abdul Hai, police super Muntasirul Islam, Islamic ফাউন্ডেশনের উপপরিচালক আব্দুল হামিদ খান সহ অন্যান্যরা বক্তব্য রাখেন।